রঘুনাথপুর আর এন মেমোরিয়াল স্কুলে পেরেন্টস ডে উদযাপন। রবিবার দেশপ্রাণ ব্লকের রঘুরামপুরে আর এন মেমোরিয়াল স্কুলের ছাত্রছাত্রীরা পেরেন্টস ডে পালন করল। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন বিদ্যালয়ের প্রিন্সিপাল অমিত কুমার কামিলা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের মুখ্য উপদেষ্টা জলিল আলী সাহা, পশ্চিমবঙ্গ গৃহশিক্ষক কল্যাণ সমিতির জেলা কনভেনার দীপু খান, বিশিষ্ট সমাজসেবী ও অঙ্কন শিক্ষক তুতুন ঘোড়াই। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক দীপক মিশ্র, সিদ্ধেশ্বর জানা, অম্লান দাস, স্বরূপ বেরা, সন্দীপ চক্রবর্তী, সালমান আলী খান, স্বরূপ রায়, শিক্ষিকা সৃজনী জানা, ময়না মাইতি, রাজলক্ষ্মী মাল, রুমা দাস, মনীষা ধারা, সোনালী পাত্র, শিক্ষাকর্মী উমারানী সিংহ প্রমুখ। 3 শতাধিক ছাত্রছাত্রী এই অনুষ্ঠানে যোগদান করেন। ছাত্রছাত্রীরা তাদের বাবা মাকে চন্দনের ফোঁটা, ফুলের স্তবক, মেডেল, উপহার সামগ্রী ও প্রণাম নিবেদন করে শ্রদ্ধা জ্ঞাপন করে। সন্তানরা যতই বড় হয়ে যাক, যত কিছুই করুক, বাবা মায়ের ঋণ শোধ করার ক্ষমতা কোনো সন্তানের নেই, এমনটাই বলেন বিদ্যালয়ের বোর্ড আধিকারিক মমতা মান্না। বিদ্যালয়ের এমন অভিনব উদ্যোগকে অভিভাবক ও অভিভাবিকা সহ এলাকাবাসী কর্তৃপক্ষ সাধুবাদ জানায়। অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ায় সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন বিদ্যালয়ের চেয়ারপারসন পূর্ণিমা কামিলা।
মেমোরিয়াল স্কুলের একজন সহশিক্ষিকা। আজকে 28শে জুলাই 2024 আমাদের পেরেন্টস ডে পালন করা হলো। অ্যাকচুয়ালি বাবা মার প্রতি কৃতজ্ঞতা স্বীকারের জন্য যদি কোনো আমরা ভাষা প্রয়োগ করি বা কথায় প্রকাশ করতে চাই, তা কখনোই সম্ভব নয়। কারণ বাবা মার যে নিঃস্বার্থ ভালোবাসা আর আমাদের প্রতি যে স্নেহ, মায়া, মমতা, সেগুলো হয়তো কথায় বা ভাষায় প্রকাশ করা আমাদের পক্ষে সম্ভব নয়। তবে যেহেতু আমরা একদম ছোট ছোট বাচ্চাদের পড়াই বা ক্লাস 5 পর্যন্ত বাচ্চাদের পড়াই, ওদের মধ্যে ওই যে বাবা মার প্রতি যে ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি, ওইগুলোই কীভাবে প্রয়োগ করবে বা কীভাবে প্রকাশ করবে, যেরকম বাবা মাদের প্রণাম করানো শেখানো বা বাবা মাদের প্রতি ভালো বিনম্র ব্যবহার করা শেখানো, এইগুলোর শেখানোর জন্যই আমরা মূলত এই দিনটি পালন করি। স্কুল প্রতিষ্ঠা লগ্ন থেকেই মূলত এই দিনটি আমরা পালন করে চলেছি। ভবিষ্যতে এই দিনটিকে আমরা আরও ভালোভাবে পালন করতে পারবো এই আশা রাখি।
আপনার নাম?
সৃজনী জানা।
বছরের নয়, এবছরও আমরা পেরেন্টস ডে পালন করছি আর এন মেমোরিয়াল স্কুলের পক্ষ থেকে। তো আমরা শিশুদেরকে পাঠদানের সঙ্গে সঙ্গে আমরা বাবা মার প্রতি যে শ্রদ্ধা, ভালোবাসা, এই জিনিসটা ছোটো অবস্থা থেকে জন্মায়, তার জন্যে আমরা এই মানে প্রোগ্রামটি করছি।
আপনার নাম?
দীপক মিশ্র।
স্কুলের শিক্ষক?
ও হ্যাঁ, বাংলা বিভাগের শিক্ষক।
স্কুলের প্রতি একটা আলাদা নজর, একটা দিক দাঁড়ালো যে আমি তো প্রথম থেকে স্কুলের লগ্ন থেকেই আছি, তো প্রত্যেক বছরই পেরেন্টস ডে পালিত হয়। তো প্রত্যেক বছর এই পালিত হওয়াটা সব স্কুলে কিন্তু ধরে রাখতে পারে না। তো আর এন মেমোরিয়াল স্কুল এটা কিন্তু ধরে রেখেছে এবং প্রতিটা ছাত্রছাত্রীর যে বাবা মার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা এবং শিক্ষকদের প্রতি যে ভালোবাসা, শ্রদ্ধা, দুটোকেই কিন্তু আদর্শ করে রেখেছে। শুধুমাত্র পড়াশোনার দিক থেকেই এগিয়ে রাখেনি, কিন্তু চরিত্র দিক থেকেও এগিয়ে রেখেছে। আমার খুব ভালো লাগছে।
কেমন লাগছে আজকে দিনটা?
আমি প্রত্যেক বছরই আসি, হয়তো পরিবার নিয়ে আসতে পারিনি। আমিও কথা দিচ্ছি প্রত্যেক পরিবার যাতে আসে, আরও পাশাপাশি সবাই যাতে জানতে পারে প্রত্যেক ছাত্রছাত্রী কিন্তু শিশুসুলভ আলোচনা বা প্রত্যেক বাচ্চাকে ভালোবাসা কী করে দিতে হয় এই স্কুল থেকে না আসলে কেউ জানতে পারবে না। তো এটা যাতে ছড়িয়ে পড়ে সব জায়গায়, আমরাও চাই প্রত্যেক ছেলে মেয়ে ভালোবাসুক বাবা মাকে, বাবা মাও যেরকম, বাবা মার তো ভালোবাসা শেষ নেই, তো বাবা মার প্রতি ভালোবাসা, বাবা মাও তাদের ছেলের প্রতি ভালোবাসা যাতে এই অটুট থাকে।
আপনার নাম?
প্রসেনজিৎ রায়।
আজকে 28শে জুলাই 2024 পেরেন্টস ডে। আমরা জানি আমাদের জীবনে পিতামাতার গুরুত্ব অপরিসীম। আজকের দিনে দাঁড়িয়ে আমরা আমাদের বিদ্যালয় আর এন মেমোরিয়াল স্কুলের মাধ্যমে আমাদের ছোটো ছোটো শিশুদের মধ্যে তারা যাতে করে এই দিনটি সম্পর্কে এবং তাদের মধ্যে যে এই সম্পর্কে একটা অনুসন্ধিৎসু ভাব আসে যে পিতামাতা আমাদের জীবনে ওতপ্রোতভাবে জড়িত, আমাদের জীবনে পিতামাতার গুরুত্বটাকে আমরা কিন্তু অস্বীকার করতে পারি না। তাই এই বার্তাটা তাদের কাছে পৌঁছে দিতে, এই জিনিসটা তাদের মধ্যে জাগ্রত করতে যে পিতামাতাকে কখনোই কিন্তু অবমাননা করা উচিত নয়, এই জন্য আমরা আজকের দিনটা পালন করছি।
আপনার নাম?
সিদ্ধেশ্বর জানা।
এই অনুষ্ঠানটা করি বাবা মার যে শ্রদ্ধা যাপনটা, শিশুরা যে স্কুলে এসে বাবা মার যে শ্রদ্ধা যাপনটা করে, এইটাই ভালো লাগে, বাবা মাকেও ভালো লাগে, বাবা মার আশীর্বাদ শিশুরা পায়। আমরা এই দিনটাকে মনে রাখার জন্য স্কুলে করি, আর এন মেমোরিয়াল স্কুলে। এই
আজকে শিশুদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন, যারা ছোটো ছোটো শিশুরা স্কুলে পড়াশোনা করে, তাদের কি বলবেন?
শিশুদের উদ্দেশ্যে বার্তা দিব, শিশুরা ভালো থাকুক, সুস্থ থাকুক।
আপনার নাম?
জলিল আলী শাহ।
বাবা মাই যে আমাদের জীবনের সবথেকে বড় জগৎ, এই বিষয়টা আমরা শিশুদের মধ্যে তুলে ধরবার জন্যেই প্রথম থেকে চেষ্টা করেছি যে আমরা এই দিনটাকে সাড়ম্বরে পালন করে একটা অনুষ্ঠানের মাধ্যমে যাতে শিশুদের মধ্যে তুলে ধরা যায় যে বাবা মা আমাদের জীবনে কত গুরুত্বপূর্ণ একটা জায়গা। বই পড়ে মার্কস নিয়ে মার্কশিট ভর্তি করার থেকেও বড় কথা হচ্ছে আমরা আমাদের বাবা মাকে যাতে সম্মান করতে পারি, সেটাই হচ্ছে সবথেকে বড় আদর্শ শিক্ষা। তো আমরা আর এন মেমোরিয়াল স্কুলের পক্ষ থেকে প্রথম থেকেই চেষ্টা করেছি যাতে শিশুদের মধ্যে এই চিন্তা ভাবনা তুলে ধরা যায়। তো আজও সেই চেষ্টাতেই আমরা অবিচল রয়েছি এবং আগামী দিনেও চেষ্টা করব যাতে শিশুরা আরও ভালোভাবে নৈতিক শিক্ষায় শিক্ষিত হতে পারে পড়াশোনার পাশাপাশি। নমস্কার।
আমরা প্রতি বছরই এটা পালন করে থাকি পেরেন্টস ডে। জুলাই মাসের শেষ রবিবারটা মূলত এই দিনটা পালন করা হয়ে থাকে। আমাদের অ্যাকচুয়াল উদ্দেশ্য হচ্ছে যেন একজন সন্তান তার পিতামাতাকে ভালোবাসতে পারে এবং ওই সন্তানের মধ্যে ওই ভক্তিটা জাগানো, যাতে ওর বাবা মা ওর কাছে ভগবান এবং ও যাতে সারা জীবন বাবা মার কাছে ঋণী। এই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা জানানোর জন্য মূলত আজকের এই দিনটাকে পালন করে থাকি। বাবা মা হচ্ছে প্রত্যেকটা ছাত্রছাত্রী কিংবা সন্তানের কাছে বট গাছের মতো, ওর ছায়া ওরা সারা জীবন ধরে প্রদান করে থাকে। এই হচ্ছে মূলত ওই ভাবনাটা শিশু বয়স থেকে যদি ওরা পেয়ে থাকে, তাহলে আমরা আজকে যে দেখি সমাজে বৃদ্ধাশ্রমের সংখ্যা বেড়ে যাচ্ছে। দেখুন আপনারা ঘুরে আসুন, প্রত্যেকটা বাড়িতে না বলবো না, প্রায় 10% মানুষের বাড়িতে কিন্তু বাবা মারা লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে। আপনি খবরের কাগজ খুললে এটা দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি সমাজ অবক্ষয়ের পথে। সেই জায়গাটাকে দাঁড়িয়ে আমাদের মনে হয়েছে আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা একটা উদ্যোগ গ্রহণ করেছে, যেখানে শিশুরা তাদের বাবা মাকে যেন একটা দিন বিদ্যালয়ে ডেকে নিয়ে এসে তারা ভক্তি ভরে শ্রদ্ধা করল, ওই যে প্রণাম করা শেখানো হচ্ছে, বলা হচ্ছে, ওরা একটা ছোট্ট একটা উপহার তুলে দিচ্ছে। এটা মূলত অনুষ্ঠানটা করেছে ছাত্রছাত্রীরাই, শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতা করেছে। এই হচ্ছে আজকের বিষয়।
স্যার, অনেক ক্ষেত্রে দেখা যায় এখন অবধি যারা অনেকে বৃদ্ধ বাবা মাকে বা বয়স্ক বাবা মাদের বৃদ্ধাশ্রম রেখে আসে, তাদের উদ্দেশ্যে আজকে কী বার্তা দেবেন এই পেরেন্টস ডে উপলক্ষে?
সত্যি কথা বলতে মানে বাবা মা আমাদের জীবনের মূল অংশ। আমরা বড় হলে মনে করি বাবা মা হয়তো আমাদের ওই জায়গাটা গ্রহণ করতে পারছে না, বাবা মারা সেই জন্য লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে। আমি ওই সকল সন্তানদের প্রতি আমার বার্তা যে বাবা মাকে আপনারা সম্মান করুন, শ্রদ্ধা করুন। ওদের ঠিকানা বৃদ্ধাশ্রম হোক না হোক, ওদের ঠিকানা যেন আপনার বাড়ি হোক। কারণ আপনাদের বাবা মা আপনাকে বড় করেছে, তার অসীম অবদান আছে, যার জন্য আজীবন তার ঋণ আপনারা শোধ করতে পারবেন না। আপনাদের কাছে আমার অনুরোধ, যাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসেন, আপনারা আপনাদের কাছে থাকুন, দেখবেন বাবা মা যেন স্বর্গ থাকে, মানে যেন স্বর্গেতে থাকছেন এমন মনে হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।